পরেই আল্লাহ তাআলা বলেন যে মানুষ সেই কাজেই সে সফলতা অর্জন করে যে কাজ সে স্বেচ্ছায় করে, আবার সে কাজেই সে কষ্ট পায় যে কাজও সে স্বেচ্ছাই করে। তার মানে আমরা যেই কাজই করি না কেন তার ভিতরেই আল্লাহ তাআলা আমাদেরকে সফলতা দান করেন এবং এই কাজের পরিপ্রেক্ষিতেই আবার আল্লাহ তাআলা আমাদেরকে কষ্টও দান করেন। কষ্ট বলতে এই কাজই আমাদের জন্য কল্যাণকর হয়, আবার এই কাজই আমাদের জন্য অকল্যাণকর হয়। যেমন কেউ যদি ভালো কাজ করে, নামাজ পড়ে, সে সওয়াব পাবে। কেউ যদি চুরি করে তাহলে সে গুনাহগার হবে। তো চুরি করার জন্য গুনাহগার হলে সে কষ্ট পাবে, আর সালাত পড়ার জন্য সে সওয়াব পাবে, সফলতা অর্জন করবে। কিন্তু দুটোটা কাজই তো স্বেচ্ছায়। চুরি তো কেউ অনিচ্ছায় করে না। চুরি ডাকাতি বা খারাপ কাজ সবাই স্বেচ্ছাই করে, আবার ভালো কাজও স্বেচ্ছাই করে। সুতরাং স্বেচ্ছায় করার ফলেও মানুষ সেখান থেকে সুফল পাবে এবং কুফলও পাবে। তারপরে নিচে দিয়ে আল্লাহ তাআলা আবার বলেছেন, রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি। তোমরা আল্লাহ তাআলার কাছে এই দোয়া করো যে হে আল্লাহ, আপনি আমাদের প্রতি এমন ভার চাপিয়ে দিয়েন না যা বহন করার শক্তি আমাদের নেই। সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা নিজেই আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। তাহলে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করতে হবে যেন আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোনো কাজ চাপিয়ে না দেন যেটার ভার বহন করার ক্ষমতা, যেটার ধারণ ক্ষমতা, সহ্য ক্ষমতা, শক্তি আমাদের নেই। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সমস্ত কাজ করার তৌফিক দান করেন যেই কাজ করার সামর্থ্য এবং শক্তি আমাদের আছে। এবং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন কোনো পরীক্ষা না করেন যেই পরীক্ষায় আমরা ফেল করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে এমন পরীক্ষা করেন যে পরীক্ষায় আমরা পাশ করব। এভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম।